শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো Courstika ফর 9-10 এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই Courstika ফর 9-10 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, ইতোমধ্যেই আমি তোমাদের বার্ষিক পরীক্ষার বেশ কয়েকটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। তো আজকে আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য ইসলাম শিক্ষা এই বিষয়টির উপরে প্রশ্নপত্রের সমাধান। আমি তোমাদেরকে বুঝিয়ে দেব যে এখানে থাকা প্রশ্নগুলোর সমাধান তোমরা ঠিক কিভাবে লিখতে পারো। চলো দেখে নিচ্ছি। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024, বিষয় ইসলাম শিক্ষা, শ্রেণী হচ্ছে সপ্তম, সময় 3 ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে 100। তোমরা ইসলাম শিক্ষা বিষয়টির উপরে 3 ঘন্টার একটি পরীক্ষা দিবে এবং সেখানে তোমাদেরকে 100 মার্কের প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথমে তোমরা পাবে বিভাগ ক, বহু নির্বাচনী প্রশ্ন। দেখো এখানে এমসিকিউ রয়েছে, এমসিকিউ থাকবে মোট 15টা এবং 15টি এমসিকিউর উত্তর তোমাদেরকে দিতে হবে। প্রতিটি এমসিকিউ প্রশ্নের বিপরীতে তোমাকে 4টি করে অপশন দেওয়া হবে এবং সেখান থেকে তোমাকে একটি সমাধান খুঁজে বের করতে হবে। তো এরকমই এই প্রশ্নগুলো, এখানে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ প্রতিটি প্রশ্নের সামনে কিন্তু দেখো সঠিক উত্তর দেওয়া রয়েছে। যেমন প্রথম প্রশ্ন, একজন মুসলিমকে ইসলামের মৌলিক কয়টি বিষয় ঈমান আনতে হয়? তো অপশন দেওয়া রয়েছে 5টি, 6টি, 7টি, 8টি। তো তোমার সঠিক উত্তর হচ্ছে 7টি। দেখো গ নম্বর 7টি। তো এখানে কিন্তু সেই উত্তরটি এখানে লেখা রয়েছে। ঠিক এভাবে এখানে যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলোর উত্তরই কিন্তু এখানে দেওয়া রয়েছে। যেহেতু এই প্রশ্নগুলোর উত্তর এখানে দেওয়া রয়েছে, এগুলো নিয়ে আমরা আলোচনা করছি না, আমরা পরবর্তী অংশে চলে যাব। দেখো খ বিভাগে আমরা পাবো এক কথায় উত্তর। এখানেও তোমরা দেখতে পাবে 10টি প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলো খুবই সংক্ষিপ্ত আকারে লিখতে হবে, খুবই সংক্ষিপ্ত আকারে, অর্থাৎ এক কথায় তোমাকে উত্তর দিতে হবে। তো এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু সামনে লেখা রয়েছে। যেমন 1 নম্বর বলা হয়েছে, আমি কুরআন অবতীর্ণ করেছি এবং আমি এর সংরক্ষক, কোন সূরার বাণী? তো এখানে লেখা রয়েছে সূরা আল হিজর, জাস্ট এতটুকুই। তো তোমরা ঠিক এভাবে উত্তরগুলো লিখবে। যেহেতু এই প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে, আমি এটি নিয়েও আলোচনা করবো না, তোমরা এখান থেকেই প্রশ্নগুলো এবং উত্তরগুলো পড়ে নিতে পারবে। আমরা সরাসরি চলে যাব বিভাগ গ, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এই অংশে। এগুলোর উত্তর দেওয়া নেই, এগুলোর উত্তর তোমরা কিভাবে লিখবে সেটি মূলত আমি এই ক্লাসে তোমাদেরকে দেখিয়ে দেব। দেখো নিচে প্রশ্নগুলোর সংক্ষেপে উত্তর দাও। এখানে কয়টি প্রশ্ন রয়েছে? 5টি প্রশ্ন রয়েছে, তোমাকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। একটি বিষয় খেয়াল রাখতে হবে, এর আগে যে প্রশ্নপত্রগুলো আমরা দেখেছিলাম সেখানে কিন্তু আমরা দেখেছিলাম যে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, সেখানে প্রশ্ন থাকে মোট 10টা এবং 10টি প্রশ্নের উত্তর দিতে হয়। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2 করে, অর্থাৎ 10টি প্রশ্নের জন্য তোমাকে 20 মার্ক দেওয়া হবে। কিন্তু এখানে দেখো ইসলাম শিক্ষা বিষয়টির ক্ষেত্রে সেটি একটু আলাদা হয়ে গেছে। এখানে প্রশ্নগুলোর মান হচ্ছে 5 করে, অর্থাৎ তোমাদেরকে 5 মার্ক দেওয়া হবে এক একটি প্রশ্নের বিপরীতে। সেক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে 2 মার্কের যে প্রশ্নগুলো আমরা লিখেছি উত্তর, তার চেয়ে কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর একটু বড় হয়ে যাবে। যেমন দেখো 1 নম্বরে বলা হয়েছে আল্লাহ গাফুরুন অর্থ কি, আল্লাহর এ গুণটি তুমি কিভাবে অনুসরণ করবে।
তাহলে প্রথম এই অংশের জন্য আমরা পাবো 2, আর পরবর্তী এই অংশের উত্তর দেওয়ার জন্য আমরা পাবো 3 মার্ক। এখানে কিন্তু একটাই প্রশ্ন, কিন্তু একটা প্রশ্নে আবার দুইটা আলাদা অংশ রয়েছে। ঠিক এভাবেই মূলত আমাদেরকে একটু বড় আকারে লিখতে হবে। তাহলে চলো শিক্ষার্থীরা দেখে দিচ্ছি যে ঠিক কিভাবে লিখলে আমরা প্রতিটি প্রশ্নের বিপরীতে খুব সহজেই 5 নম্বর পেয়ে যাব। শিক্ষার্থীরা, আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে আল্লাহ গাফুরুন অর্থ কি? আল্লাহর এ গুণটি তুমি কিভাবে অনুসরণ করবে? তো আমরা লিখতে পারি যে আল্লাহ গাফুরুন অর্থ হলো আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ মানুষের গুনাহ ক্ষমা করেন এবং তাওবা গ্রহণ করেন। আল্লাহর এ গুণটি আমি অনুসরণ করতে পারি অন্যের ভুল ক্ষমা করার মাধ্যমে। মানুষ হিসেবে আমাদের মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, তাই আল্লাহ যেমন আমাদের ক্ষমা করেন তেমনি আমাদেরও উচিত অন্যদের প্রতি ক্ষমাশীল হওয়া। কারোর প্রতি ক্ষোভ পোষণ না করে তাদের ভুলগুলো ভুলে গিয়ে মনের বিশুদ্ধতা বজায় রাখা ইসলামের একটি গুরুত্বপূর্ণ আদর্শ। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে এই প্রশ্নে মোট দুইটি অংশ রয়েছে। প্রথম অংশের উত্তর আমরা ঠিক এভাবে লিখতে পারি যে আল্লাহ গাফুরুন অর্থ কি। দেখো আমি ঠিক এভাবে লিখলাম। ঠিক তারপরে আমরা আবার আলোচনা করতে পারি বাকি যে অংশটুকু রয়েছে সেই অংশটুকু। ঠিক এভাবে তোমরা যদি প্রতিটি প্রশ্ন লেখো তাহলে আমি আশা করছি যে প্রতিটি প্রশ্নের বিপরীতে তোমরা অবশ্যই 5 মার্ক পেয়ে যাবে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ইতিকাফ পালনের নিয়মাবলী লেখো। তো দেখো আমরা লিখতে পারি যে ইতিকাফ হলো রমজানের শেষ দশকে মসজিদে অবস্থান করে আল্লাহর ইবাদতে নিমগ্ন হওয়া। ইতিকাফ পালনের নিয়মাবলী নিম্নরূপ। তো আমরা প্রথমে এখানে লিখলাম যে ইতিকাফ জিনিসটা আসলে ঠিক কি। দেখো আমাদের কাছে কিন্তু জানতে চাওয়া হয়নি যে ইতিকাফ কি, আমাদের কাছে ডিরেক্টলি কোশ্চেন করা হয়েছে যে ইতিকাফ পালনের নিয়মাবলী লেখো। তো তারপরেও কিন্তু আমরা সূচনা বা শুরু করেছি ঠিক এভাবে যে ইতিকাফ কাকে বলে এই বিষয়টি দিয়ে। এখন আমরা লিখব যে কিভাবে আমরা ইতিকাফ পালন করতে পারি, যে সেই নিয়মাবলীগুলো কি। দেখো প্রথম যে নিয়ম সেটি হচ্ছে ইতিকাফ শুরু করার আগে নিজেকে শুদ্ধ করতে হবে এবং নেক কাজের নিয়ত করতে হবে। এটি হচ্ছে প্রথম নিয়ম। এরপর দ্বিতীয় নিয়মে বলা হয়েছে ইতিকাফ করার সময় মসজিদের মধ্য থেকে বের হওয়া যাবে না, শুধু বিশেষ প্রয়োজন হলে বাইরে যাওয়া যায়, যেমন পবিত্রতা রক্ষা বা জরুরি প্রয়োজন মেটানো। এটি হচ্ছে দ্বিতীয় নিয়ম। 3 নম্বর নিয়মে বলা হয়েছে ইতিকাফকারীকে নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির এবং ইবাদতে মগ্ন থাকতে হবে। 3 নম্বর যে নিয়ম সেটি হচ্ছে দুনিয়াবি আলাপচারিতা এবং অপ্রয়োজনীয় কাজ থেকে বিরত থাকতে হবে। 5, ইতিকাফ শেষে ঈদের চাঁদ দেখার পর ইতিকাফ সমাপ্ত করতে হবে। তো এখানে যে 5টি নিয়মের কথা আমি উল্লেখ করলাম, এই 5টি নিয়ম অনুসরণ করেই মূলত ইতিকাফ পালন করা হয়। তো আমরা 2 নম্বর প্রশ্নের উত্তরই ঠিক এভাবে লিখলাম। দেখো 3 নম্বর জানতে চাওয়া হয়েছে মহাকালের শপথ করা হয়েছে কোন সূরায়, এ সূরা থেকে তুমি কি শিখতে পারবে। তো দেখো এই যে প্রশ্ন, এই প্রশ্নটিকে আমরা দুইটি পার্টে বিভক্ত করব। প্রথম পার্ট বা প্রথম অংশের উত্তর আমরা এভাবে লিখব যে মহাকালের শপথ করা হয়েছে সূরা আল নাসরে। এ সূরায় আল্লাহ তাআলা সময়ের শপথ করে বলেছেন যে মানুষ ক্ষতির মধ্যে আছে, তবে যারা ঈমান আনে, সৎ কাজ করে এবং অপরকে ধৈর্য ও সত্যের উপদেশ দেয় তারা সফল।
তো আমরা ঠিক এভাবে লিখলাম। এখন দেখো এই একই প্রশ্নের বাকি অংশ আমরা ঠিক এভাবে লিখব যে এই সূরা থেকে আমরা কি শিখতে পারি। দেখো আমি লিখেছি এ সূরা থেকে আমি শিখতে পারি যে সময় অত্যন্ত মূল্যবান এবং এটি অপচয় করা উচিত নয়। আমাদের উচিত সৎ কাজ করা, ন্যায় ও ধৈর্যের পথে অবিচল থাকা। এছাড়াও একে অপরকে নৈতিক শিক্ষা ও ধৈর্যের পরামর্শ দেওয়া আমাদের দায়িত্ব। তো আমরা ৩ নম্বর প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখলাম। দেখো ৪-এ বলা হয়েছে জাকাত কি, জাকাত ফরজ হওয়ার শর্তগুলো লিখো। তো এই প্রশ্নে যথারীতি দুইটি ভাগ রয়েছে। প্রথম অংশে আমরা আলোচনা করব জাকাত আসলে ঠিক কি। দেখো আমরা লিখব যে জাকাত হলো ইসলামে ধনী ব্যক্তিদের সম্পদ থেকে নির্দিষ্ট পরিমাণ অংশ বের করে গরিব অসহায়দের মধ্যে বিতরণ করা। এটি ইসলামের ৫টি স্তম্ভের একটি। তো আমরা এই পর্যন্ত লিখলাম প্রথম এই অংশটুকু যে জাকাত কি। এরপর বলা হয়েছে জাকাত ফরজ হওয়ার শর্ত লিখো। তো আমরা লিখব যে জাকাত ফরজ হওয়ার শর্তগুলো নিম্নরূপ, অর্থাৎ ঠিক কোন কোন ক্ষেত্রে একজন ব্যক্তির উপরে জাকাত ফরজ হবে। দেখো প্রথম শর্ত হচ্ছে মুসলমান হতে হবে। দ্বিতীয় শর্ত বালেগ বা প্রাপ্তবয়স্ক হতে হবে, অর্থাৎ তুমি মুসলমান হলেই হবে না, তোমাকে বালেগ বা প্রাপ্তবয়স্ক অর্থাৎ অ্যাডাল্ট হতে হবে। এরপর দেখো ৩ নম্বরে বলা হয়েছে সম্পদের মালিক হতে হবে। ৪-এ বলা হয়েছে সম্পদের পরিমাণ নিসাব পরিমাণ বা তার বেশি হতে হবে। ৫, উক্ত সম্পদ ১ বছর ধরে থাকলে জাকাত ফরজ হয়। তো আমরা ৫টি শর্ত দেখে নিলাম, যেই শর্তগুলো একজন ব্যক্তির উপর বর্তালে তাকে জাকাত দিতে হবে। ৫-এ বলা হয়েছে হিংসা কি, হিংসা পরিত্যাগের উপায় কি। তো দেখো প্রথমে আমরা লিখব হিংসা সম্পর্কে, যে হিংসা হলো অন্যের সুখ, সাফল্য বা সম্পদ দেখে কষ্ট পাওয়া এবং তাদের তা হারানোর ইচ্ছা পোষণ করা। হিংসা একটি নৈতিক ত্রুটি যা মানুষের মনের শান্তি নষ্ট করে এবং ঈমান দুর্বল করে। এটি হচ্ছে হিংসা কি এই অংশের আলোচনা। এবার আলোচনা করব যে হিংসা পরিত্যাগের উপায় কি। তো দেখো আমরা লিখতে পারি যে আল্লাহর দেওয়া নিয়ামত ও রিজিকের উপর সন্তুষ্ট থাকা। দ্বিতীয়ত আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা, তিনি সবকিছু সঠিকভাবে নির্ধারণ করেন। ৩ নম্বরে দেখো আমি লিখেছি নিজের অর্জনের প্রতি মনোযোগ দেওয়া এবং নিজের উন্নতির জন্য চেষ্টা করা, এবং সবশেষে অন্যের সাফল্যে আনন্দিত হওয়া এবং তাদের জন্য দোয়া করা। এই সকল উপায়গুলো অনুসরণ করলে আমরা হিংসা থেকে বিরত থাকতে পারবো বা দূরে থাকতে পারবো। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখলে তোমাদের এখানে মোট ৫টি প্রশ্ন ছিল এবং প্রতিটি প্রশ্নের সমাধান আমি ঠিক কিভাবে লিখলাম। আমি আশা করছি ঠিক এভাবে তোমরা যদি প্রশ্নগুলোর উত্তর লেখো তাহলে তোমরা প্রতিটি প্রশ্নের বিপরীতে ৫ মার্ক করে পেয়ে যাবে এবং ৫টি প্রশ্নের জন্য তোমরা ২৫ মার্ক পেয়ে যাবে। শিক্ষার্থীরা আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব ঘ বিভাগে, যার নাম হচ্ছে রচনামূলক প্রশ্ন। এখানে বিভিন্ন রচনামূলক প্রশ্ন থাকবে, সেই প্রশ্নগুলোর সমাধান তোমরা কিভাবে করবে তা কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই শিক্ষার্থীরা কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।